নেই কোনো মাবুদ আল্লাহ ছাড়া, নেই কোনো মাশুক আল্লাহ, নেই কোনো মাবুদ আল্লাহ ছাড়া, নেই কোনো মাশুক আল্লাহ। আরশে কুরসি লৌহ কলম, আরশে কুরসি লৌহ কলম, সবই যে তার পাগল পাড়া। সুবহানাল্লাহ, জোরে সুবহান, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূল সাল্লাল্লাহু আলাইহি। নবীজি ফরমান, আবু হুরায়রা, আল্লাহ গুনাহ মাফ করে দিবে তওবা করলে, গুনাহগুলিকে নেকিতে রূপান্তরিত করে দিবে। এটা তোমার মাথার মগজ ধরে না। তাহলে শোনো, তোমার এই সুন্দর একটা ঘটনা শোনাবো। ওট, কি বললাম? ওট, বুঝেন নাই? কি বুঝেছেন? এক জায়গায় বললাম ওট, 10 জন লোক দাঁড়ায় গেছে গা। বললাম দাঁড়াইলেন কেন হুজুর? আপনি দি করলেন ওট ওট ওট। জামাল, আরবদের ট্রেন, লঞ্চ, স্টিমার যানবাহন ছিল না। একমাত্র আরবের যানবাহন ছিল মরুর জাহাজ ওট। কি ছিল? উটকে এত সুন্দর একটা জানোয়ার আল্লাহ বানিয়েছেন। কোরআন শরীফে আল্লাহ উট সম্পর্কে বলেছেন, আফালা ইয়ানজুরুনা ইলাল ইবিলি কাইফা খুলিকাত। মানুষ রে, আমি আল্লাহ কি যে সুন্দর একটা জানোয়ার বানাইলাম, তুমি চাইলা না। ইয়ানজুরুন, চাইতে বলছে কে? আল্লাহ বলে চাইলে না। উট এত সুন্দর একটা জানোয়ার আল্লাহর। দেখুন, উটের পেটের ভিতরে আল্লাহ একটা পানির টাঙ্কি দিয়েছে। আমরা যে গাড়ি চালাই, গাড়ির পেটের মধ্যে টাঙ্কি আছে। তেল যখন শেষ হয়ে যায়, পেট্রোল পাম্পে নিয়ে গেলে গাড়ির পেটের ভিতর দিয়ে এই মোটা পাইপ দিয়া গাড়ির পেটের ভিতরে তৈল দেয়। কি দেয় জোরে কন? টাঙ্কি যখন ফিল আপ হয়ে যায়, গাড়ি আস্তে আস্তে চলে, প্রয়োজন মতো টাঙ্কি থেকে তৈল এনে গাড়িয়ে খায়। কে খায়? গাড়িয়ে খায়। ওট তার পেটে একটা টাঙ্কি আছে, ওটের বড় বুদ্ধি আছে। মালিক যদি পানি সামনে দেয়, ওট তাকাইলেই বুঝতে পারে কতদিন আমার মালিক সফর করতে যাবে। এক টানে তার টাঙ্কিটা পানিতে ফিল আপ করে দেয়। ওট চলে একদিন দুদিন, প্রয়োজন মতো পানি ওটের পেটের টাঙ্কি থেকে এনে এনে ওট নিজে পান করে খায়। দেখুন, এক নবীজি ফরমান, আবু হুরায়রা শোনো শোনো, এটি সুন্দর ঘটনা। একটা মুসাফির 15 দিনের সফরে যাবে। উটের সামনে পানি দিল, উট পেটের ভিতরে পানি টাঙ্কিটা একদম পানিতে ফিল আপ করে দিল। উটের পিঠের মধ্যে মুসাফির খাবার দাবার পানীয় যাবতীয় সরঞ্জাম নিয়ে রওনা দিল। আরব দেশ আপনাদের জানা আছে, যারা হজ করতে যান, যারা বিদেশ থাকেন, আপনাদের দোয়ায় তো আল্লাহ আমার যখন দাড়ি মোছ ওঠে নাই তখন থেকে প্রতি বছর নিয়ে যান প্রায় সোনার মক্কা মদিনা। আর আল্লাহর মেহেরবানি, রমজান শরীফ আসলে আর তো মনে মানে না, আমাকে তো চলে যেতে হয় আল্লাহর কাবা শরীফের পাশে, রওজা পাকের পাশে আমাকে চলে যেতে হয়। আল্লাহর মেহেরবানি, আমাদের বাড়ি তো মক্কা শরীফ, আল্লাহর ঘর মিসফালা, আমাদেরও বাড়িঘর মিসফালা। আমার ভাই বোন খালা খারু কুল্লে সাউদি আল্লাহর ঘরের পড়োশি। আসুন, আমার এখনো আমার 15 দিন আগে আমার আম্মার আপন বোন, উনি সৌদি, আমার খালাম্মা সখিনা, উনি ইন্তেকাল করেছেন। কিন্তু কাবা শরীফের পাশে জানাজা হয়েছে। নবীজির বিবি আমাদের মা খাদিজাতুল কোবরা যেখানে শোয়া, আমার খালাম্মা সেখানে কবর করা হয়েছে। আমার আম্মার আর কোনো বোন নাই, এখন উনি আছেন, উনি তো চলে গেছেন, আমার আম্মা আছেন, আমার একটি মাত্র মামা আছেন আব্দুল কুদ্দুস পীর সাহেব। আসুন, আমার বলার উদ্দেশ্য হলো, যারা আরব দেশে গিয়েছেন, চাটিয়াল ময়দান, হাজার হাজার মাইল, শত শত মাইল, মাঠ আর মাঠ চলছে। 15 দিন সফরে যাব ওট নিয়ে। 4-5 দিন চলার পরে নবীজি ফরমান, আবু হুরায়রা রে, লোকটা ক্লান্ত হয়ে গেল। ওটকে বলছে, ও তুমি একটু দাঁড়াও, আমি খুব ক্লান্ত, I am very tired, তুমি একটু দাঁড়াও। তো লোকটা ওটা যখন দাঁড়িয়েছে, ছায়ার মধ্যে লেদারের বিছানা বিছায় শুয়ে পড়েছে। আরব দেশের রুদ্রের কারণে মাটি কিন্তু আগুনের থেকে গরম হয়ে যায়। কিসে থেকে গরম হয়? তাইলে প্রশ্ন করবে, হুজুর তো উট হাঁটে কেমনে? ওই যে জানোয়ারের পায়ের নিচের অংশটা শক্ত আছে না, নাম কি বলেন বলেন, কি বলে জাফর সাদেক সাহেব, কি বলে? নিচের অংশটা খুরা, খুরা খুরা বলে। তো উটের খুরার নিচে এত দামি একটা আল্লাহ স্কিন দিয়েছে, এই উটটা যদি এই আগুনের মতো মাটি দিয়ে হাঁটে, উটের পায়ের তলায় একটুও গরম লাগে না। উট তো 4-5 দিন সফর করেছে, তো মুসাফির ক্লান্ত, বলছে ওট তুমি দাঁড়াও, আমি একটু রেস্ট নেই। ওট দাঁড়িয়েছে, মুসাফির উটের ছায়ার মধ্যে আরাম করতে শুয়ে পড়েছে, ক্লান্ত তো ঘুমিয়ে পড়েছে। অনেকক্ষণ পর ঘুম ভাঙল। আরে মুসাফির তাকিয়ে দেখে উটটা নাই, উট হারিয়ে গেছে। কি হয়েছে? কাঁদতে লাগলো, আল্লাহ গো, আমার বাঁচার কোনো উপায় নাই। মাবুদ, হাজার হাজার মাইল, শত শত মাইল হেঁটে যাওয়ার ক্ষমতা আমার নাই, উটটা হারিয়ে গেছে গো আল্লাহ, আমার মৃত্যু ছাড়া কোনো উপায় নাই রে আল্লাহ। বেদরও কাঁদতেছে। আমার ভাইরা, আপনাদের জানা আছে, অনেক সময় বেশি বেশি কানলেও শরীর দুর্বল হয়। জোরে কোন কি হয়? কানতে কানতে ঘুমিয়ে গেল, আবার একটু পরে আবার ঘুম ভাঙলো। নজর করে দেখে আরে আশ্চর্য, হারানো উটটা আবার সামনে এসে হাজির হয়ে গেছে। বলে সুবহান।
খুশি না বেজার? কয় আল্লাহ গো, তুমি যে কাজটা করেছো আমার মৃত্যুর পথ থেকে বাঁচাইয়ে দিলা, ওটটা হারিয়ে গেছিল আবার আমার সামনে হাজির করে দিলা। আল্লাহ গো, কি বলে তোমারে খুশি করব, যে কাজটা তুমি করলা আমাকে বাঁচাইয়ে দিলা, যাও। তোমারে কি বলবো, হারানো ওটটা ফিরাই দিলা, যাও। আল্লাহ তোমারে কি বলে খুশি করব, আল্লাহ তুমি আমার গোলাম, আমি তোমার মাওলা। আল্লাহর কি কয়? ভয় নাই, জোরে কোন কি কয়? জোরে জোরে কি কয়? ফেরেশতারা কয় আল্লাহ তোমারে দি গোলাম কয়। আল্লাহ বলেন থামো, তোমরা তো মনের কথা জানো না। ফেরেশতারা আসলে আমার গোলাম বলার ইচ্ছা তার ছিল না, হারানো উট ফিরে পেয়েছে তো বেশি খুশিতে কথার তাল ঠিক রাখতে পারে নাই। বলতে চাইছিল তুমি আমার আল্লাহ, আমি তোমার গোলাম। বেশি খুশিতে কথার তাল উল্টে দিছে, যে বলছে আল্লাহ তুমি আমার গোলাম, আমি তোমার আল্লাহ মাওলা। ফেরেশতারা কয় আল্লাহ তোমার দি গোলাম কয়। আল্লাহ কয় চুপ কর, তোরা তো মনের কথা জানোস না, তোমরা শুধু মুখ দেখো, আমি আল্লাহ হট কল্ব, আমি আল্লাহ দিল দেখি। উচ্চ কণ্ঠে জোরে জোরে বলে সুবহানাল্লাহ। মুসা কালিমুল্লাহ, মুসা আলাইহিস সালাম তুর পাহাড়ে যায়, উঠতে যায়, তাকাইয়ে দেখে তুর পাহাড়ের পাদদেশে এটা পাগলা কথা কয়। কি বলছে পাগলাটা? আল্লাহ আল্লাহ গো, তোমাকে যদি পেতাম তোমার মাথায় এক নম্বর নারিকেল তৈল বা যে কোনো তৈল দিয়া তোমার মাথার চুল আশ্রয়া দিয়া, মাবুদ তোমারে পাইলে এক নম্বর তুল দিয়া তোমার চুল আশ্রয়া তোমার চুলের মধ্যে বেনি বান্ধা দিতাম। কার চুলে বেনি বানতে কয়? মুসা নবী তো তাকাইছে, কয় কি হে? কয় আল্লাহ গো, তোমাকে যদি পেতাম গো এক নম্বর দুধ তোমারে খাওয়াইয়া দিতাম। কারে দুধ খাওয়াবে? মাবুদ তোমাকে পাইলে তোমারে কোলে নিয়ে নিয়ে মানুষের বাড়ি বাড়ি ঘুরতাম। মুসা আলাইহিস সালাম কয়, এই পাগলা কিরে, কার মাথার চুলে বেনি বানবি, দুধ খাইবি কারে? আল্লাহরে কোলে লয়ে এলে বাড়ি বাড়ি ঘুরবি, মানুষের পিচ্ছি পোলা পাইছস, চুপ কর। হুজুর মাফ করবেন, আপনি নিষেধ করলে আমি আর বলবো না। আকাশবাণী হলো, ওহে আমদ সুই মুসা আজ খোদা বান্দায়ে মার চেরা কর দে জুদা তু বরায়ে ওয়াসলে করদন আমুদি না বরায়ে ফসলে করদন আমুদি। মুসা রে, তোমাকে তো ধমক দিয়া বান্দার সাথে যোগসূত্র ক্যান্সেল করার জন্য তোমারে নবুয়ত দেওয়া হয় নাই, তোমাকে নবুয়ত দেওয়া হয়েছে বান্দার সাথে যোগসূত্র সৃষ্টি করার জন্য। তুমি ধমক দিলা, বান্দার সাথে যোগাযোগটা ক্যান্সেল হয়ে গেল। মুসা কয় আল্লাহ গো, তোমার মাথায় তুল দিয়া তোমার মাথার চুলে বেনি বানতে কয়, আল্লাহ গো তোমারে দুধ খাওয়াইতে কয়, আল্লাহ গো তোমারে কোলে নিয়ে নিয়ে মানুষের বাড়ি বাড়ি ঘুরতে কয়। আল্লাহ বলেন কত ভালোবাসলে রে মুসা, নিজের মাবুদের মাথায় তুল দিতে চায়। কত মায়া করলে রে, ওই আল্লাহু আকবার জোরে বলেন। নিজের মাবুদের এক নম্বর দুধ খাওয়াইতে চায়, নিজের আল্লাহ রে কত প্রেম দিলে রে মুসা, নিজের মাবুদের খুলে নিয়ে নিয়ে মানুষের বারে বারে ঘুরতে চায়। বুঝতে পেরেছি তুমি তার মুখের দিকে নজর করেছ, আমি আল্লাহ তার দিলের দিকে নজর করেছি। ইল্লা মান আতাল্লাহ বিকলবিন সালিম। আসলে দিলের যাচাই তো সবচেয়ে চমৎকার যাচাই নেবে আল্লাহ, আলহামদুলিল্লাহ বলেন। একটু পরে সজাগ হয়ে দেখে উঠ ফিরাইছে, আল্লাহ তুমি আমার গোলাম, আমি তোমার আল্লাহ। আল্লাহর হাবিব ফরমান আবু হুরায়রা আল্লাহকে আল্লাহ বলতে চাইছিল, বেশি খুশিতে কথার হিসাব মিলাইতে পারে নাই। আল্লাহকে বলেছে তুমি আমার গোলাম, এজন্য আল্লাহ বেজার হয় না, বেজার হয়? নবীজি ফরমান আবু হুরায়রা রে, আল্লাহ বলেন হারানো উটের মতো। ও আবু হুরায়রা, আল্লাহ বলেন আমার বান্দা নামাজ পড়ে না, এরা হারিয়ে গেছে। আমার বান্দা রোজা করে না, হারিয়ে গেছে। আমার বান্দা নবীর আদর্শ মতো চলে না, এরা হারিয়ে গেছে। আমার বান্দা চুরি ডাকাতি সন্ত্রাস করে, এরা হারানো মানুষ। যারা আমার আইন মানে না, এরা আমার হারানো বান্দা। কি বান্দা? যারা আমার আইন মানে না, এরা আমার হারানো বান্দা। যারা আমার নবীর আদর্শ মতো চলে না, এরা আমার হারানো বান্দা। হারানো বান্দা গুনাহগার যদি ওই উটের মতো চিন্তা করে যদি আমি ভুল করেছি, মাবুদের কাছে তওবা না করলে উপায় নাই। উটের মতো যদি আবার আমার কাছে হারানো বান্দা তওবা করতে ফিরে আসে, আল্লাহর হাবিব ফরমান হারানো উট ফিরা পায়া বেশি খুশিতে যেমন আল্লাহর গোলাম কয়, আল্লাহ বেজার হয় না। আল্লাহ বলেন আমার গুনাহগার বান্দা হারানো মানুষ আমার কাছে যখন তওবা করতে আসে, আমি আল্লাহ বেশি খুশিতে গুনাহ মাফ করে দিব। বান্দার গুনাহগুলিকে আমি আল্লাহ নেক দিয়া বদলায় দিব। জোরে বলেন সুবহান।